ইব্রাহিম_লোদি ছিলেন দিল্লি সালতানাতের লোদি রাজবংশের তৃতীয় এবং শেষ শাসক। এই রাজবংশটি চৌদ্দশো একান্ন সালে বাহলুল লোদি কর্তৃক প্রতিষ্ঠিত হয় এবং এটি ছিল দিল্লি সালতানাতের একমাত্র আফগান রাজবংশ। ইব্রাহিমের পিতা সিকান্দার লোদি একজন অত্যন্ত দক্ষ শাসক ছিলেন, যিনি বিদ্রোহ দমন করে সাম্রাজ্যের সীমানা বৃদ্ধি করেন এবং প্রশাসনকে শক্তিশালী করেন। সিকান্দার অভিজাতদের সঙ্গে সম্মানজনক সম্পর্ক বজায় রেখেছিলেন, যা লোদি সাম্রাজ্যের স্থিতিশীলতার একটি প্রধান কারণ ছিল। কিন্তু ইব্রাহিম লোদির শাসনামলে এই ভারসাম্য সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। সিকান্দার লোদির মৃত্যুর পর দিল্লি সালতানাতের সিংহাসন নিয়ে এক গভীর জটিলতা তৈরি হয়। ক্ষমতায় আসেন তার বড় ছেলে ইব্রাহিম_লোদি। কিন্তু অভিজাতদের একটি বড় অংশ তার ছোট ভাই জালাল খানের প্রতি সমর্থন জানায় এবং তাকে জৈনপুরের স্বাধীন সুলতান হিসেবে মেনে নেয়। তাদের দাবি ছিল, সাম্রাজ্যকে দুই ভাগে বিভক্ত করা হোক। ইব্রাহিম_লোদি এই বিভাজনের প্রস্তাব দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেন এবং এটিকে সাম্রাজ্যের অস্তিত্বের জন্য হুমকি বলে মনে করেন। তিনি তার ভাই জালাল খানকে দিল্লিতে ডেকে পাঠান, কিন্তু জালাল খান সাড়া না দিয়ে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দেন। ইব্রাহিম_লোদি তখন তার পিছু ধাওয়া করেন। জালাল খানকে জৈনপুর, কালপি, আগ্রা, গোয়ালিয়র এবং মালব কোথাও স্থির হতে দেননি ইব্রাহিম। চূড়ান্তভাবে জালাল খান ধরা পড়েন এবং তাকে হত্যা করা হয়। জালাল খানের বিদ্রোহ দমনের পর ইব্রাহিম_লোদি তার দৃষ্টি ফেরান সেই সব আমাত্যদের দিকে, যারা এই বিদ্রোহের ষড়যন্ত্র করেছিল। গোয়ালিয়রের রাজা বিক্রমজিৎ জালাল খানকে আশ্রয় দিয়েছিলেন। ইব্রাহিম_লোদি তাকেও পরাজিত করেন। বিক্রম বশ্যতা স্বীকার করলে তিনি তার রাজ্য ফিরে পান। সামরিকভাবে ইব্রাহিম_লোদি শক্তিশালী হলেও কূটনৈতিকভাবে ছিলেন অত্যন্ত দুর্বল। তিনি আফগান সর্দারদের খুব দ্রুতই নিজের শত্রুতে পরিণত করেন। তাদের কাছ থেকে অতিরিক্ত আনুগত্য দাবি করতে গিয়ে তিনি তাদের স্বভাব ভুলে যান। তিনি দরবারে কঠোর নিয়মকানুন চালু করেন, যা তাদের ঐতিহ্য ও মর্যাদার পরিপন্থী ছিল। এই কারণে সর্দাররা ইব্রাহিমের বিরুদ্ধে একজোট হন। তারা আজম হুমায়ুন শেরওয়ানিকে বিদ্রোহের নেতৃত্ব দেওয়ার চেষ্টা করে। যদিও হুমায়ুন সরাসরি বিদ্রোহে যোগ দেননি, ইব্রাহিম_লোদি তাকে সন্দেহ করে কারাগারে নিক্ষেপ করেন। এতে হুমায়ুনের পুত্র ইসলাম খাঁ অত্যন্ত ক্ষুব্ধ হন। তিনি বিক্ষুব্ধ আফগানদের একত্রিত করে সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। ইব্রাহিম_লোদি এই বিদ্রোহ কঠোর হাতে দমন করেন এবং ইসলাম খাঁকে হত্যা করেন। আজম হুমায়ুন শেরওয়ানির কোনো প্রত্যক্ষ ভূমিকা না থাকলেও তাকেও হত্যা করা হয়। প্রবীণ আমির হুসেন ফরমুলিকেও হত্যা করা হয়। ইব্রাহিম_লোদি ভেবেছিলেন এমন কঠোর ব্যবস্থা আমিরদের ভীত করবে এবং তারা অনুগত থাকবে, কিন্তু এর ফল হয় উল্টো। এই নির্মম হত্যাযজ্ঞ আফগান অভিজাতদের মধ্যে তীব্র ক্ষোভ ও ঘৃণার জন্ম দেয়। লোদি বংশের পাশাপাশি ফরমুলি বংশের নেতারাও তার বিরুদ্ধে একতাবদ্ধ হন।
সাম্রাজ্যের পূর্বাঞ্চল বিদ্রোহে জ্বলতে থাকে। বিহারের গভর্নর দরিয়া খাঁর পুত্র বাহার খা লোহানি নিজেকে স্বাধীন শাসক ঘোষণা করেন। তার পাশে দাঁড়ান তৎকালীন সেনাপতি শের খা, যিনি পরবর্তীকালে শের শাহ হিসেবে পরিচিত হন। এদিকে পাঞ্জাবের গভর্নর দৌলত খান লোদিও স্বাধীনতা ঘোষণা করেন। বস্তুত এই সময় সুলতানের পাশে কোনো শক্তিশালী আমির বা গভর্নরের সমর্থন ছিল না। আভ্যন্তরীণ বিদ্রোহ দমনের পাশাপাশি ইব্রাহিমকে মেওয়ারের রাজপুত শাসক রানা সংগ্রাম সিংহের মতো শক্তিশালী প্রতিপক্ষের মোকাবেলা করতে হয়েছিল। ইব্রাহিম লোদি রানা সাঙ্গার বিরুদ্ধে যুদ্ধ করেন। এই যুদ্ধে তিনি পরাজিত হন এবং তার এক হাত কাটা যায়। এই পরাজয় ছিল লোদির সামরিক শক্তির জন্য একটি বড় ধাক্কা। এই যুদ্ধের একটি মজাদার গল্প ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মকর্তা কর্নেল জেমস টড তার লেখায় তুলে ধরেছেন, যেখানে তিনি রানা সাঙ্গার অসামান্য বীরত্বের কথা বলেছেন। তবে এই গল্পের ঐতিহাসিক সত্যতা নিয়ে বিতর্ক রয়েছে, কারণ ফেরেস্তা, বাদাউনিসহ প্রাচীন ঐতিহাসিকদের রচনায় এই যুদ্ধের কোনো উল্লেখ মেলে না। রানা সাঙ্গার কাছে ইব্রাহিম লোদি দ্বিতীয়বারের মতো পরাজিত হন। এই পরাজয়গুলো রাজপুতদের শক্তি বৃদ্ধি করে এবং ইব্রাহিমের সামরিক ক্ষমতা দুর্বল করে দেয়। তার এই ধারাবাহিক পরাজয়গুলো তার শাসনকে আরও অস্থিতিশীল করে তোলে। অভিজাতদের প্রতি অবমাননার কারণে তার শত্রুরা একত্রিত হতে শুরু করে। পাঞ্জাবের প্রভাবশালী আফগান নেতা দৌলত খান লোদি এবং ইব্রাহিমের চাচা আলম খান লোদি, যারা নিজ নিজ অঞ্চলে স্বাধীনভাবে শাসন করছিলেন, তারা ইব্রাহিমের পতন ঘটানোর সিদ্ধান্ত নেন। পনেরোশো চব্বিশ সালে দৌলত খান লোদি এবং আলম খান লোদি কাবুলের শাসক জহির উদ্দিন মুহাম্মদ বাবরের কাছে দূত পাঠান এবং তাকে দিল্লি আক্রমণ করার জন্য আমন্ত্রণ জানান। তারা ভেবেছিলেন বাবর লোদি রাজবংশকে উৎখাত করে চলে যাবেন এবং তারা ক্ষমতা দখল করতে পারবেন। বাবর, যিনি ভারত জয়ের স্বপ্ন দেখছিলেন, এই সুযোগটি লুফে নেন। বাবর তার মাত্র বারো হাজার প্রশিক্ষিত সৈন্য নিয়ে দিল্লি অভিমুখে যাত্রা করেন। পানিপথের প্রান্তরে ইব্রাহিম লোদি প্রায় এক লাখ সৈন্য এবং এক হাজার যুদ্ধহস্তি নিয়ে বাবরের মুখোমুখি হন। এই যুদ্ধ ছিল মধ্যযুগীয় ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। ইব্রাহিম লোদি তার বিশাল সেনাবাহিনীর উপর অতিরিক্ত ভরসা করেছিলেন, কিন্তু বাবরের সেনাবাহিনী ছিল আধুনিক এবং কৌশলগতভাবে উন্নত। বাবর তার বিখ্যাত তুলুঘমা বা পার্শ্ব আক্রমণ কৌশল ব্যবহার করেন, যেখানে তিনি শত্রুকে উভয় পাশ থেকে ঘিরে ফেলতেন। বাবর প্রথমবারের মতো ভারতে কামানের ব্যবহার করেন। কামানের গোলার শব্দে ইব্রাহিমের হাতিরা ভয় পেয়ে নিজেদেরই সৈন্যদের পদদলিত করে। ইব্রাহিমের বিশাল সেনাবাহিনীর জন্য কামান ছিল এক ভয়াবহ এবং অচেনা অস্ত্র। ইব্রাহিম লোদি সাহসিকতার সঙ্গে যুদ্ধ করেন এবং যুদ্ধক্ষেত্রেই নিহত হন। তিনি ছিলেন দিল্লির একমাত্র সুলতান যিনি যুদ্ধের ময়দানে মৃত্যুবরণ করেন। ইব্রাহিম লোদির মৃত্যুর মধ্য দিয়ে প্রায় তিনশত বিশ বছরের দিল্লি সালতানাতের অবসান ঘটে। পানিপথের প্রথম যুদ্ধ ভারতে মুঘল সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে, যা পরবর্তী তিনশত বছর ধরে ভারতীয় উপমহাদেশ শাসন করে।